मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं, बजाओ ढोल स्वागत में मेरे।
নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমরা গেছিলাম মায়াপুরে। আর মায়াপুরে ইসকন মন্দিরের আগে নেমেছিলাম আমরা এই হাবিবপুর মন্দিরে। হাবিবপুরের এই মন্দিরটা একদমই মায়াপুরে ইসকনের মন্দিরের আদলে তৈরি, খুবই সুন্দর। কিছু কিছু মুহূর্ত আমি আমার ক্যামেরায় বন্দি করেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, দেখতে থাকো।
জিজ্ঞাসা করুন।
ঠাকুর দর্শন করে আমরা মন্দিরের যে আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে সেগুলোই দেখছিলাম আর ক্যামেরা বন্দি করছিলাম। যেহেতু আমরা শহরে থাকি, তাই এই গ্রামের সুন্দর শান্ত পরিবেশটা বেশ ভালো লাগছিল, সেটাই উপভোগ করছিলাম।
হ্যাঁ, এটা গোশালা।
এখানে এসে বেশ কিছু হনুমানও দেখলাম ঘোরাঘুরি করছে, আমি ক্যামেরা করছিলাম।
ঠান্ডা লাগছে তাই জন্য হইতে পারে। এই সবেদা, এই সত্যি।
বেশ কিছু সবেদা গাছও দেখলাম। আর এটা হলো মন্দিরের যে ভোগ রান্না হয় সেই সেই জায়গাটা। এখন বাজে সাড়ে বারোটা, ভোগ আরতি আরম্ভ হবে, তাই চলে গেছিলাম মন্দিরের ভিতরে আর একবার দর্শনও করলাম আর ঠাকুরের নামটাও শুনতে পেলাম। চলো আমার সাথে মন্দিরের ভিতরে প্রবেশ করি।
নরসিংহায় নমস্তে নর নমস্তে নরসিংহায়।
ভোগ আরতি শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম ভোগ খেতে। আর এই ভোগের যে কুপন পাওয়া যায় সেটা ছিল আশি টাকা আর আর ছিল দেড়শো টাকা। আমরা দেড়শো টাকার ভোগের কুপন কেটেছিলাম, কেটে তারপর ভেতরে প্রবেশ করলাম। সেখানে সবাই ভোগ খাবে বলে সবাই বসে আছে। ভোগে ছিল গরম গরম ভাত, ছিল ডাল, আর ছিল ইঁচড়ের তরকারি, পনিরের ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টান্ন। ভোগ খেতে তো ভীষণই ভালো লাগে। তোমাদেরও ভোগটা দেখালাম, দেখে নাও। ভোগ খাওয়া শেষ করে আমরা আশেপাশে কিছুটা জায়গা আবার ঘোরাঘুরি করে তারপরে বাসে উঠে পড়লাম। বেলা চারটে সাড়ে চারটে হবে আমাদের বাস এসে থামলো মায়াপুরের ইসকন মন্দিরের কাছাকাছি একটা ফাঁকা জায়গায়। দেখতে পাচ্ছ এখানে অনেক গাড়ি সব দাঁড়ানো ছিল।
মন্দিরটা তো সামনে গেলে
আমরা চললাম মন্দিরের সামনে।
ছিল, এরকম ছিল না,
আমি এই দুই দুইবার আসলাম।
তাই।
হুম,
হ্যাঁ, মন্দির, বাহ কি সুন্দর। হুম
মহাপ্রসাদ এটা নতুন।
হুম, কত বছর আগে।
ইয়েতে বেলুড়ে আছে, হেবি সুন্দর বেলুড়ে আছে। এই টাইমটাতে বেলুড়ে মানে ফুলে ফুল, বেলুড়টাও খুব ভালো লাগে। এখন বেলুড়টাও খুব ভালো।
তুই কি ভিডিও করতেছ? হ্যাঁ, হেভি লাগে।
এই জায়গাটা সুন্দর।
এই।
এতটা ব্ল্যাকও হয়নি তখন।
এটা কি লিখছে আবার? প্রবেশ নিষেধ।
অবশেষে মন্দিরের কাছে এসে পৌঁছালাম। পনেরো বছর আগে একবার গেছিলাম, আর পনেরো বছর পর অনেক পার্থক্য দেখলাম। মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে যাওয়া বারণ, তাই ভেতরের দৃশ্য তোমাদের দেখাতে পারলাম না। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু দেখার বাকি আছে।
পেয়েছো ওদের?
আচ্ছা চ তো সব।
Hare Rama, Hare Krishna, Hare Krishna, huh? Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর দর্শন করে ঘোরাঘুরি করতে করতে বেশ সন্ধ্যা নেমে এসেছে। তখন ঢুকে পড়লাম একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য।
এখানে দোকান আছে দেখ।
হ্যাঁ দাঁড়া।
সন্ধ্যা হতেই সমস্ত গাছের মধ্যে লাইট, খুব সুন্দর সুন্দর লাইট ঝোলানো ছিল। দৃশ্যটা খুব সুন্দর লাগলো, তাই একটু ক্যামেরা ধরলাম।
চলে আসুন। হরে কৃষ্ণা।
এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে, অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে অডিটোরিয়ামের মতন ঘুরে ঘুরে দেখতে হয়। খুবই সুন্দর লাইটিং দিয়ে সাজানো ছিল, ভীষণই ভালো লাগছিল।
কোথা থেকে বেরোবো, কোথা থেকে কি করবো?
দাঁড়াবা, তুলে দেবো।
হ্যাঁ ইচ্ছা তো। বাবা, ওই তো স্ক্রিনে দেখবো। হ্যাঁ।
আজ থেকে পনেরো ষোলো বছর আগে মন্দিরের ভেতরে গিয়ে আমরা সন্ধ্যা আরতি দেখতাম। আর এখন এত লোক, এত ভিড় যে আরতিটা দেখতে পেলাম না। একটা স্ক্রিন দেওয়া ছিল ওপরে পর্দা মতন, সেখানেই আরতিটা দেখলাম। তারপরে কিছু সেলফি তুলে ফিরে আসছিলাম।
Hare Krishna, Hare Krishna, huh? Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
এবার ফিরে চললাম বাড়ির দিকে। বাসে উঠে পড়েছি, রাত হয়ে এসেছে। মন্দিরের আশেপাশে কিছু দোকান ছিল, সেখানে একটা দোকানে খুব সুন্দর একটা সেগুন কাঠের দোলনা ছিল। দাম জিজ্ঞাসা করাতে বলল দু লাখ একত্রিশ হাজার। সেই দোকানের মালিকই আমাদের এই ফটোটা তুলে দিল। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে ধন্যবাদ। এখানে শেষ করলাম।